আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাসান পিজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আবার নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ট্যাগ নম্বর হচ্ছে 25 এবং 26 নম্বর ট্যাগ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা লক্ষ্য করেন। আর এটা নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। টেডি 128 বেবি। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। 25 এবং 26 নম্বর ট্যাগ, টেডি 128 বেবি। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা। এটা শুধুমাত্র এত কম দামে হাসান পিজন চ্যানেলেই পাবেন। ভিউয়ার্স, আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে হাসান পিজন অল এগ্রো। আপনারা চাইলে ওই চ্যানেলেও ভিডিও দেখে আসতে পারেন। ভিউয়ার্স, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল বেবি। মার্শাল্লাহ, আপনারা লক্ষ্য করেন, এই গলায় লাল বেবি পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন ভাই। এদের যেমন বাজে তেমন ফ্লাইং, গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না। এই গলায় লাল বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, একদম 1500। এই দামে পছন্দ হলে ফোন দিবেন। আর অবশ্যই টাকা এবং গাড়ি ভাড়া সহ পেমেন্ট করতে হবে ভাই। গাড়ি ভাড়া এবং কবুতরের দাম পেমেন্ট করার পরে মাল ডেলিভারি দেই। আগে টাকা পেমেন্ট করতে হবে গাড়ি ভাড়া সহ, তারপরে মাল ডেলিভারি। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, একদম 1500 টাকা। গলায় লাল বেবি 53 এবং 54 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর গলায় লাল বেবি জোড়া। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা যে কেউ চাইলে নিতে পারবেন। বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। 53 এবং 54 নম্বর ট্যাগ, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে সাহারানপুরি কালদম বেবি। মাশাল্লাহ, এই পেয়ারটা লক্ষ্য করেন, এটার চিকুন শেপের মধ্যে একদম ঘাটটা অনেক চিকুন এবং চোখটা ক্রিম চোখের। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন এই বেবি পেয়ারটা। এটা হচ্ছে সাহারানপুরি কালদম বেবি। ভিউয়ার্স, এই সাহারানপুরি কালদম বেবি পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, একদম 1500 টাকা হলে এই সাহারানপুরি কালদম বেবি পেয়ারটা নিতে পারেন। ঠিক আছে, 13 এবং 14 নাম্বার ট্যাগ, 13 এবং 14। কারো যদি পছন্দ হয় নেবেন। দেখেন ভিউয়ার্স, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, ঘাটটা অনেক লম্বা, চিকন শেপের মধ্যে, ইনশাল্লাহ অনেক সুন্দর একজোড়া বেবি ভাই, অনেক সুন্দর। 13 এবং 14 নাম্বার ট্যাগ, চাইলে নিতে পারেন। ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো জেলায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এইগুলো দেখেন, মাশাল্লাহ, একজোড়া মিয়ানাজির শালারা টেডি বেবি, 17 এবং 18 নম্বর ট্যাগ। আপনারা বেবিগুলোর স্ট্যান্ডিং কোয়ালিটিটা লক্ষ্য করেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। মিয়ানাজির শালারা টেডি বেবি, অসাধারণ বেবি, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স।
ট্যাগ নাম্বার হচ্ছে 17 এবং 18। ভিউয়ার্স আপনারা যেটা নেবেন ট্যাগ নাম্বারটা বলবেন, স্ক্রিনশট পাঠাবেন। যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট পাঠাবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই। 17 এবং 18 নম্বর ট্যাগ একদম 1500 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে সাকি টেডি 10 নম্বর বেবি, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 1 এবং 2 নম্বর ট্যাগ। এগুলো সারাদিন ফ্লাইং করবে ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে ফ্লাইংয়ের জন্য নিতে পারবেন। আর যারা প্যারেন্টসের জন্য নিতে চান ইনশাল্লাহ তাও নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স, অনলি 1500 টাকা হলে এই সাকি টেডি 10 নম্বর বেবি ভিউয়ারটা নিতে পারেন। অনেক সুন্দর বেবি ভিউয়ার্স, লক্ষ্য করেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম ভিউয়ার্স দেখেন একদম 1500 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি 35 কবুতর, মার্শাল্লাহ আপনারা লক্ষ্য করেন রানিং একটা পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3500। যাদের 3500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। ডান সাইডটা মাদি, বাম সাইডেরটা নর। 35 অরিজিনাল 35 রানিং পেয়ার, আপনারা কারো যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ট্যাগ নম্বর 27 এবং 28। করবেন না, কেউ দামাদামি করবেন না, এই দামে কারো যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। ফ্লাইং গ্যারান্টি আমার। যারা 9 ঘন্টা 10 ঘন্টা উড়াইতে চান আপনারা এই 35 রানিং পেয়ারটা নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-10-এর উপরে ফ্লাই করবে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। একদম 3500 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি 35 সিঙ্গেল একটা মাদি। এই মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা ভাই। পাকিস্তানি 35 মাদি একদম 2000। কারো যদি এই দামে পছন্দ হয় তাহলে ফোন দিয়ে নিয়ে নিতে পারেন। রানিং মাদি ভালো লাগলে নেবেন। আর অবশ্যই কম দামে ভালো কবুতর পেতে হাসান পিজন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন এটা 35 সিঙ্গেল মাদি একদম 2000 টাকা। ভাই 2000 টাকায় যদি পছন্দ হয় তাহলে ফোন দিবেন, 2000 টাকা যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে, একদম 2000 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি সিঙ্গেল একটা নর। এই নটটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 2000। কারো যদি 2000 টাকায় এই নটটা পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। পাকিস্তানি শিয়ালকুটির সিঙ্গেল নর। ইউটিউবে ঢোকে নেটে সার্চ দেবেন, যদি না মেলে, ঠিক আছে, কোয়ালিটির সাথে যদি না মেলে তাহলে নেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে। ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর এই নর, শিয়ালকুঠি নরটা কেউ যদি নিতে চান মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ নর, ঠিক আছে, মাত্র 2000 টাকা। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া রানিং মহিশুর কবুতর, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন। যারা ঘনবাজির কবুতর খোঁজেন ভাই, ঘনবাজি গ্যারান্টি ভাই, ঘনবাজি গ্যারান্টি, ঠিক আছে, যেমন বাজি তেমন ফ্লাইং, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই রানিং প্যাডটার দাম পড়বে একদম 4000, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই, বাজি দেবে না, ফ্লাই করবে না, ফেরত।
ভিউয়ার্স, মহিশুর রানিং পেয়ার আপনাদের যার পছন্দ হবে স্ক্রিনশট দেবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন। কারো যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 4000 টাকা ভিউয়ার্স। মহিশুর রানিং পেয়ার একদম 4000 টাকা। ভিউয়ার্স দেখেন আপনারা স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন, আসলে এটা হচ্ছে একটা চমক, ঠিক আছে? এটা হচ্ছে আজকের ভিডিওর চমক। এই পেয়ারটা যারা মিস করবেন ভাই তারা অনেক কিছু মিস করবেন ভাই। যারা বাজির কবুতর খোঁজেন ইনশাল্লাহ আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। মহিশুর রানিং পেয়ার একদম 4000 টাকা। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি কামাগার রানিং পেয়ার, মাশাল্লাহ। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই কামাগার রানিং পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এগুলো 9-10-এর উপরে ফ্লাই করবে। ভিউয়ার্স চোখটা মারাত্মক লেভেলের লাল, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আমি চোখটা দেখাই দেবো। আগে স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম 3000 টাকা ভাই। পবিত্র মাহে রমজান উপলক্ষে মাত্র 3000 টাকা ভাই। এত কম দামে এত সুন্দর কবুতর ভাই, গ্যারান্টি সহকারে কেউ দিতে পারবে না, শুধুমাত্র হাসান পিজন চ্যানেলেই আপনারা পাবেন। ভিউয়ার্স লক্ষ্য করেন, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 3000 টাকা হলে একদম 3000 টাকা। এই পেয়ারটার দাম পড়বে একদম 3000 ভাই। যাদের পছন্দ হবে 3000 টাকায় নিতে পারবেন। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স চোখটা দেখেন মারাত্মক লেভেলের লাল, যাদের ভালো লাগবে এই কামাগার রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র 3000 টাকায়। ভিউয়ার্স বাম সাইডটা হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর, আর ডাইন সাইডটা হচ্ছে কামাগার সিঙ্গেল মাদি। কারো যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। কামাগার মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা, ওমান টেডি সিঙ্গেল নর দাম পড়বে একদম 2200 টাকা। ভিউয়ার্স একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে, আপনাদের যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন ভাই একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভাই। ওমান টেডি সিঙ্গেল নরটার দাম পড়বে 2200 টাকা, আর কামাগার মাদিটার দাম পড়বে একদম 1800 টাকা। যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই। এই যে দামটা বললাম এইটাই ফাইনাল দাম, কেউ দাম কমানোর চেষ্টা করবেন না। এই দামে পছন্দ হলে ফোন দিবেন, যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? দেখছেন একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভাই, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। দাম পড়বে যেটা যার যেটা দাম বললাম ওইটাই ফাইনাল। ভিউয়ার্স এটা হচ্ছে সালাডে কামাগার রানিং একটা পেয়ার, মাশাল্লাহ। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স একদম 4000 টাকা ভাই। মাত্র 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখছেন অসাধারণ কবুতর, কারো যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। সালাটি কামাগার, চোখটা মারাত্মক লেভেলের লাল। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। কারো যদি ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভাই, একদম 4000 টাকা ভাই, একদম 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। সালাটে কামাগার রানিং পেয়ার একদম 4000 টাকা।
অসাধারণ কবুতর দেখছেন ভাই, সালাটে কামাগার, চোখটা অনেক লাল। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভাই, একদম 4000 টাকা। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা ভাই, কোনো দামাদামির কোনো অপশন নাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, এত সুন্দর কবুতর মাত্র 4000 টাকায় শুধুমাত্র হাসান পিজন চ্যানেলেই আপনারা পাবেন, ঠিক আছে। অনেক সুন্দর কবুতর ভাই, কারো যদি ভালো লাগে আপনারা এই রানিং পেয়ারটা, ওমান টেডি রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই, ঠিক আছে। আর ভিউয়ার্স, আমার বড় একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে হাসান পিজন অল অ্যাগ্রো, আপনারা চাইলে ওই চ্যানেলের ভিডিওটা দেখে আসতে পারেন। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, ওমান টেডি রানিং পেয়ার, একদম 4000 টাকা, 4000 টাকার নিচে এই পেয়ারটা বিক্রি হবে না। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া মিয়ানাজির সালারা টেডি রানিং পেয়ার, স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স। এই মিয়ানাজির সালারা টেডি রানিং পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা ভাই, মাত্র 4000 টাকায় রমজান উপলক্ষে এত সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে দিচ্ছি ভিউয়ার্স। যদি না নিতে পারেন কিছু করার নাই। দেখেন ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, সর্বোচ্চ 10 থেকে 12 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ভাই। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। আপনারা লক্ষ্য করেন এত সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে দিচ্ছি কম দামে ইনশাল্লাহ। তারপরে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না ভিউয়ার্স, ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন ভিউয়ার্স। আপনার কাছে অনুরোধ থাকবে আজকে 200 কমেন্ট, 200 শেয়ার, 200 লাইক করবেন, আপনাদের কাছে এটা অনুরোধ থাকবে ভিউয়ার্স। তারা লক্ষ্য করেন এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা, মিয়ানাজির সালার রেডি রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন যেটার পায়ে সবুজ কালারের ডবল ট্যাগ পরানো আছে ওটা হচ্ছে সাকি গ্রুপের সিঙ্গেল নর, একদম 2000 টাকা। আর যেটার পায়ে লাল কালারের ট্যাগ পরানো আছে ওটা হচ্ছে ওমান টেডি সিঙ্গেল একটা নর, ওটার দাম পড়বে একদম 2000 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন ভিউয়ার্স। লক্ষ্য করেন আপনারা অনেক সুন্দর কবুতর, এই দামে পছন্দ হলে ফোন দিবেন, যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট ফোন দেবেন ভাই, কেউ ভয়েস মেসেজ দিবেন না, ঠিক আছে, কেউ মেসেজ দিবেন না, ডাইরেক্ট ফোন দিয়ে কথা বলবেন। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লাল বনগাঁ সমস্ত জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। দেখছেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স একটা হচ্ছে রেবিট কামাগার সিঙ্গেল নর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডাইন সাইডটা হচ্ছে রেবিট কামাগার সিঙ্গেল নর, বাম সাইডটা হচ্ছে গলায় লাল সিঙ্গেল নর। পার পিস নর 2000 টাকা করে ভাই, পার পিস নর 2000 টাকা করে ভাই। গলায় লাল যদি আপনারা বাজি দেখতে চান আলাদা করে ভিডিও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর রেবিট কামাগার নরটা দেখেন ভাই, প্রচুর পরিমাণে ফ্লাই করে ভাই, প্রচুর পরিমাণে। যারা সিঙ্গেল মাদি আছে, যাদের সিঙ্গেল ভালো মাদি আছে ও ভালো ওড়ে, আপনারা এই রেবিট কামাগারের নটটা নিতে পারেন, অনেক সুন্দর। কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন ভিউয়ার্স, একদম পার পিস 2000 টাকা করে, 2000 টাকা যাদের পছন্দ হবে ফোন দিচ্ছে। একজোড়া দেখেন, একজোড়া সাকি গ্রুপের কবুতর মাশাল্লাহ, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর।
মাদিটা 8-9 পরে চলে গেছে, নটটা 10 পর ক্লিয়ার ভিউয়ার্স। আপনারা দাঁড়ানোর স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 3000 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন, মাত্র 3000 টাকায় ভাই। 3000 টাকায় এত সুন্দর কবুতর আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স 3000 টাকা হলে এই পেয়ারটা সেল হবে, 3000 টাকার কমে এটা সেল হবে না। যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন এটা হচ্ছে সাকি গ্রুপের কবুতর, মাশাল্লাহ স্ট্যান্ডিংটা অনেক সুন্দর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি রানিং পেয়ার, মাশাল্লাহ। এই ওমান টেডি রানিং পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। এদের বাচ্চা কাচ্চা সারাদিন ফ্লাইং করাবে ভাই, সারাদিন ইনশাল্লাহ। দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আপনাদের এই দামে যদি 4000 টাকায় যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দেবেন ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন, এই ওমান টেডি রানিং পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা ভাই, একদম 4000। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। ভিউয়ার্স এটা হচ্ছে ভোচাল কবুতর, আপনারা লক্ষ্য করেন ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই ভোচাল রানিং পেয়ারটা আপনারা যে কেউ চাইলেই নিতে পারবেন, যাদের কবুতর সম্পর্কে ধারণা আছে ভোচাল কবুতর আপনারা গ্যারান্টি সহকারে নেবেন ভাই। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 8-9-এর উপরে ফ্লাই করে, গ্যারান্টি সহকারে নেবেন এই ভোচাল পেয়ারটা। এই ভোচাল পেয়ারটার দাম পড়বে একদম 3000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3000। যাদের 3000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এখনও যারা হাসান পিজন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই হাসান পিজন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।